আম আলহামদুলিল্লাহ খুবই ভালো।
ভাই হ্যাঁ
আপনারা সবাই আসতে পারেন সোহান ভাইয়ের কাছে। ভাইয়ের অনেকগুলো বাগান আছে, সবাই সংগ্রহ করতে পারেন ইনশাআল্লাহ, খুবই ভালো, আমরাও নিচ্ছি।
ভাই, আমটা কেমন মিষ্টি বলেন?
আলহামদুলিল্লাহ, খুবই মিষ্টি।
ভাইয়া কোথায় থেকে আসছেন?
রাজশাহী কলেজ থেকে, বাসা চাঁদপুর।
বাসা কোথায়? চাঁদপুর আপনার?
জি জি।
আর ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ। আর ওই ভাইয়ের? আপনার? ও ভাই থাক। আর আপনার? আপনার কোথায় বাসা?
আমার বাসা এখানেই ভাই, মোহনপুর।
তাই? আচ্ছা ঠিক আছে। তো আপনারা বাগানে, আপনারা দেশের যে কোনো জায়গা থেকে এসে কিন্তু আম সংগ্রহ করবেন সরাসরি আমাদের বাগান থেকে এবং হচ্ছে আমাদের নিজস্ব আড়ত থেকে, আমাদের যে কামারপাড়া বাজার আছে সেখান থেকে কিন্তু আপনারা আমগুলো নিতে পারবেন। তো আপনারা যারা এখনও ব্যবসা শুরু করেননি, ব্যবসা শুরু করবেন ভাবছেন, তো ব্যবসা শুরু করে দিতে পারেন, যেহেতু সিজন আমের শুরু হয়ে গেছে, ফুল সিজন একদম আমের। তো এখন রাজশাহীতে প্রথমে কিন্তু গোপালভোগ আম পাকা শুরু করেছে। আপনার যারা বলছেন যে হিমসাগর এবং হচ্ছে আম্রপালি, এগুলো কিন্তু আরও দেরি আছে, এগুলো আম পাকতে এখনও দেরি আছে। এখন গোপালভোগ পাকছে আপনার তিরিশ তারিখের পর থেকে হিমসাগর ফুল পাকা শুরু করবে। আমাদের জাস্ট কয়টা গাছে হিমসাগর পেকেছিল, এটা হচ্ছে কি জন্য পেকেছে বুঝতে পারলাম না, কোথাও পাকেনি। ওইগুলো আমরা হচ্ছে চট্টগ্রামের এক বড় ভাই আসছিল, ওনাকে দিয়েছিলাম। তো গোপালভোগ আম কিন্তু রাজশাহীর অনেক সুস্বাদু আম। যারা সাতক্ষীরার আম খেয়েছেন তারা রাজশাহীর আম না খেলে কিন্তু সে সঠিক মাপ বা সঠিক হচ্ছে যে টেস্ট সেটা কিন্তু অনুভব করতে পারবেন না। সাতক্ষীরা আমার রাজশাহীর আমের মধ্যে কিন্তু একটা রাত দিন তফাৎ রয়েছে, এটা আপনাদেরকে আগেও বলি। তো আপনারা যারা ব্যবসা করার জন্য পাইকারি বিশ মণ, তিরিশ মণ, চল্লিশ মণ, একশো মণ, দুইশো মণ আম নিতে যাচ্ছেন, সরাসরি বাগান থেকে এসে কিন্তু নিতে পারবেন। আমরা আমগুলো প্রথমে নামাই, নামানোর পর ওইগুলো আমরা হচ্ছে সুন্দর করে বাতাসে শুকোতে দিই। বাতাসে যখন শুকানো শেষ হয়ে যায় তখন কিন্তু আমরা এগুলো ক্যারেট করি বা কার্টুন করি। তো আমরা অতি যত্ন সহকারে কিন্তু ক্যারেট এবং কার্টুনগুলো করে থাকি। তো আপনারা যারা হচ্ছে বাইরে থেকে আসতে চাচ্ছেন, বেশি করে আম নিতে চাচ্ছেন, তারা কিন্তু ওইখান থেকে নিজস্ব গাড়ি নিয়ে আসতে পারেন। এবং যারা হচ্ছে কম আম নিতে যাচ্ছেন, আমাদের যে বাসগুলো আছে রেগুলার চাই, এই বাসগুলো কিন্তু আমাদের ধারণ ক্ষমতা দেড়শো থেকে দুইশো ক্যারেট, মানে তলের পুরাটাই বক্স। আমাদের এটা হচ্ছে নিজস্ব বাস পরিবহন রয়েছে, যাতে আপনাদের সারা বাংলাদেশে কিন্তু আমরা আম দিয়ে থাকি। আর মূলত যেটা যেটা কথা সেটা হচ্ছে যে আমের ব্যবসা, কাঁচামালের ব্যবসা ভাই, আপনি যদি হচ্ছে সঠিকভাবে করতে পারেন, সঠিকভাবে ইয়ে করতে পারেন, এটাতে কিন্তু প্রচুর পরিমাণে লাভ আছে। কিন্তু আপনাকে সঠিক লোক খুঁজে সঠিক লোকের মাধ্যমে কিন্তু আমগুলো কিনতে হবে। আম কেনাটাই হচ্ছে মূল। যেটা হচ্ছে ভালো আম, যেগুলো হচ্ছে সুস্বাদু আম, সেগুলো আপনাকে খুঁজে বের করতে হবে বাগানে এসে এবং গাছ চয়েস করে কিনতে হবে। আপনার যার থেকে ব্যবসা করবেন সে লোককে কিন্তু অবশ্যই সৎ হতে হবে। তো ইনশাল্লাহ আপনার সঙ্গে আমার সঙ্গে ব্যবসা করলে একবার দুইবার আপনারা বুঝে যাবেন যে আসলে মানুষটা কেমন। তো আপনার সততার সাথে আমার সঙ্গে বিজনেস করতে পারেন ইনশাল্লাহ। তো চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পেজ হলে অবশ্যই ফলো করে দেবেন। আসসালামু আলাইকুম।